দর্শক আসসালামু আলাইকুম। আমরা একটা ব্যতিক্রম ধর্মী প্যাকেজ দেব আপনাদের। আর গরুগুলো হচ্ছে সবই সাদা। গরু রয়েছে কয়টা সেটা আমরা এই খামারের যিনি উদ্যোক্তা রয়েছেন আমরা রনির কাছ থেকেই শুনবো। রনি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
একটা ব্যতিক্রম ধর্মী সাদা তুমি পড়ে আছো, আবার গরুগুলো সব সাদা, এখানেও একটা আছে।
জি জি জি।
মানে সর্বমোট কটা গরু আছে এখানে?
সর্বমোট গরু আছে 10টা, লোড দিব 9টার, বুঝছেন?
আচ্ছা, গরু আছে 10টা। হ্যাঁ,
আর একটা সিঙ্গেল দাম দেবো, এটা ছোটো তো।
আচ্ছা, লট দিবা 9টা, একটা আছে সিঙ্গেল।
হ্যাঁ, লোডের মধ্যে যদি গরুটা সিঙ্গেল লোডের মধ্যে যদি নেয় তো দামটা 5,000 টাকা কম থাকবে, আর লোড ছাড়া যদি নেয় 5,000 টাকা বেশি হবে।
হ্যাঁ, আচ্ছা, লট ছাড়া যদি নেয় তাহলে 5,000 টাকা বেশি।
লোডের মধ্যে নিলে, মানে লোডের মধ্যে নিলে ওরা ধরেন কিনা টাকাটা দেওয়া হবে, আর লোড ছাড়া নিলে হয়তো 2,000 খরচ হয়, 3,000 লাভ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই আর কি।
আচ্ছা, তো দেখাও তো, প্রথম থেকে দেখাও আমরা।
এটা হলো 1 নাম্বার, দুই দাঁত,
আচ্ছা, 1 নাম্বার 2 দাঁত।
সেই বিশাল গরু, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
হাসা, সব হাসা, সব সাদা হাসা,
হ্যাঁ, সব সাদা হাসা।
সব সাদা।
এটা কি 2 দাঁত?
হ্যাঁ, এটা দুই দাঁত। চামচা অনেক পাতলা, লুজ জায়গা আছে, চোষটা খানদানি, মাথার ডালাও ভালো, গলার ঝুলও ভালো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 228 KG body weight.
এটা 228 কেজি আছে body weight. জি জি, বডি ওয়েটগুলো সব করা আছে, বুঝছেন?
আচ্ছা, হুম
এটা 228 কেজি। জায়গা আছে ভালো, জায়গা আছে, জায়গা মাংস ধরছে, গেটআপ ভালো, সব দিক দিয়ে ভালো, সব দিক দিয়ে খানদানি গরু, গরুগুলো সব খানদানি।
হুম, সব দিক দিয়ে ভালো। আচ্ছা, এটা একটা। তারপরে দ্বিতীয় হচ্ছে এটা
এটা আছে আপনার 3 কেজি আছে 200।
203।
জি, 203 কেজি। এই গরুটার ডালাটা খুব সুন্দর, চোষটা তো খানদানি, দেখেন না, খানদানি চোষ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বড় হবে আর
আরো বড় হবে, বিশাল হবে, গরু খানদানি গরু তো।
খানদানি গরু।
হ্যাঁ, এই দেখেন না কি পাতলা,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিরকম পাতলা দেখেন, চামচা কিরকম পাতলা, এই কত সুন্দর গরু দেখেন। এই দেখেন গলার ঝুলটা দেখেন, কম্বলের মতো, ছাইওয়ালার মতো গলার ঝুল, বিশাল বড়।
হুম,
কম বেশি
আচ্ছা, এটা হচ্ছে 2, সব খানদানি।
এটা 2 নাম্বার, বুঝছেন? হ্যাঁ, খানদানি, সব খানদানি, সব খানদানি। এগুলো গরু ধরেন যে খামারে ঢোকাবে তার খামারটা হাসবে।
হ্যাঁ, হাসবে।
কারণ আমরা দোল পানি কাদো খেচে 200 কিলো 300 কিলো যায়, কষ্ট করে গোবর টোবর খায় গরু কিনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর ওনার খামারে বসে দেখেন, টিভিতে বসে গরু কিনবে দেখে, আর খামার হাসবে।
দেখে টিভিতে গরু, কি বললা? টিভিতে বসে গরু দেখবে, মানে
টিভিতে বসে গরু দেখবে না, বাড়িতে বসে থাকে টিভিতে গরু দেখি আর কি।
বাড়িতে বসে টিভিতে গরু দেখবে আর খামার হাসবে।
হ্যাঁ হ্যাঁ, হাসবে। জি জি, এই দেখেন হাসা গরু না, খামার হাসবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, খামার হাসবে।
দেখেন আপনার আমার পাঠি মনে ফোন দিচ্ছে হাসার।
হাসার পার্টি।
হ্যাঁ
এটা চোখ দেখছেন 210 কেজি বডি ওয়েট।
হ্যাঁ, 210 কেজি।
হ্যাঁ, এটা পানির দামে পাবে, পানি হচ্ছে আকাশের, হ্যাঁ ঝিরঝির পানি হচ্ছে, পানির দামে পাবে এইগুলো গরু।
হ্যাঁ, পানি ঝিরিঝিরি পড়ছে। হ্যাঁ, পানি দামে পাবে না?
দেশি গরুর দামে হাসা পাবে, যে বায়না দিবে সে পাবে, কিন্তু ওই জন্য আগে বলতেছি।
হ্যাঁ, দেশি গরুর দামে হাসা পাবে। যে আগে বাড়া দেবে সে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে পয়সা যখন বায়না দেয় না, খালি কত কলে কথাই হয়, ওই জন্য এইবারে বলতেছি যে বায়না দিবে সে আগে পাবে, সম্পূর্ণ লোড নেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সম্পূর্ণ লোড নেওয়া লাগবে।
হ্যাঁ, যদি সম্পূর্ণ লোড যদি কেউ নেয় তাহলে যোগাযোগ করবে।
হ্যাঁ, তাহলে যোগাযোগ করবে।
হ্যাঁ, 3 নাম্বার, 3 নাম্বার 210 কেজি।
আচ্ছা, এটা কয় কেজি বললা?
হ্যাঁ, গলার ঝুলটা এটারও খুব ভালো, কম্বল দেখেন,
210 কেজি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
পিছনে ঢাকানো আর কম্বল দেখেন, খানদানি গরু দেখেন, কোনো খুঁত নেই, নিখুঁত গরুই, একদম আকর্ষণীয় গরু, সব আকর্ষণীয় গরু।
হ্যাঁ, কোনো খুঁত নেই। আচ্ছা, তারপর?
এটা 4 নাম্বার, এটা আরো খানদানি গরু, 162 কেজি ওজন আছে।
হুম হুম
চোষটা দেখেন না, সেরকম চোষ, মাথা টাথা যা আছে, মানে হাসার যা কোয়ালিটি সব আছে প্রতিটা গরুতে, প্রতিটা গরু, কোনোটা মাপ নেই, সাদা আছে দেখেন না কি খানদানি গরু, চোষ টোষ যা আছে এবং সেরকম শক্তি আছে।
হুম, সব আছে। হুম হুম, সেরকম শক্তি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা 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 কতটুকু আছে লাইফ ওয়েট?
এই দেখেন চামচা পাতলা, 62 কেজি, 162 কেজি।
162 কেজি। আচ্ছা, তারপরে
এটা আছে 65 কেজি।
এটা আছে 65 কেজি।
হ্যাঁ, এটা 5 নাম্বার।
হ্যাঁ
এই দেখেন গলার ঝুলও আছে ভালো, জায়গা অনেক বিশাল জায়গা আছে দেখেন, চোষ টোস যা আছে খানদানি, মানে কোনো খুঁত নাই, দাগ খুব কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন মাথার ডালা দেখেন, শিং দেখেন, ওই কিরে আসাদ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর
এটা হলো 5 নাম্বার, 165 কেজি।
165 কেজি,
হ্যাঁ, 4 নাম্বার 162, 5 নাম্বার 165।
65।
জি, মাথা ডালা দেখেন, চোষটা দেখেন না, এই দেখেন খানদানি চোষ কিভাবে হালছে, যখন বড় হবে আর মাংস লাগবে আরো হালে যাবে, সেই রকম দেখাবে তখন।
তারপরে? হুম, তারপর?
এটা হলো কত, 6 নাম্বার, এটা আরো খানদানি, দুই দাঁত, দুই দাঁত অনেক কয়টা আছে তো, দাঁত বলি নাই তো।
হুম হুম, আচ্ছা,
3 নাম্বারটা দুই দাঁত আছে, 1 নাম্বারটা দুই দাঁত, এই যে এটা দুই দাঁত, এটা দাঁত উঠতেছে, এটা 6 নাম্বার দুই দাঁত, শিংটা দেখছেন একদম খানদানি শিং, গলার ঝুল চোষ।
হুম হুম, মানে ম্যাক্সিমাম গরু দুই দাঁত হবে।
হ্যাঁ, ম্যাক্সিমাম গরু দুই দাঁত মানে কি একদম কোনো টেনশন নেই গরুগুলো বিক্রি করার।
আচ্ছা আচ্ছা, 169।
এটা আছে 69 কেজি 100, এটা আবার বেশি, হ্যাঁ এটা আবার বেশি আছে বুঝছেন, এটা 169 কেজি।
আচ্ছা, তারপরে?
চোষটা খুব ভালো, মানে গরুগুলো এক সমান তো।
হ্যাঁ,
এই দেখেন চোষটা দেখেন, চোষটা খুব সুন্দর।
সুন্দর। তারপর এটা?
7, এটা দু দাঁত, এটা 157 কেজি।
হুম, 157 কেজি।
হ্যাঁ, খুব সুন্দর দেখেন না, খানদানি গরুগুলো সব খানদানি। চাম চোচা দেখাই দেখেন, রসুন দেখেন, রসুনের চোচা কি কাজে লাগে, রসুনের চোচার মতো চামড়াটা ঢিল, রসুনের চোচার মতো।
হুম হুম, আচ্ছা,
দেখেন এই পাশে দেখেন, এই দেখেন, দেখেন কিরকম জায়গা, এই গরুটারে কতটুকু জায়গা আছে, প্রতিটা গরুর জায়গা আছে, কিরকম জায়গা আছে, সেরকম খানদানি।
হুম, জায়গা আছে। তারপরে এটা
হ্যাঁ, এটা 8 নাম্বার, এটা 42 কেজি আছে।
8 নাম্বার, 142।
হ্যাঁ, এটা আগর,
মানে হায়েস্ট তাহলে কত কেজি?
হায়েস্ট তো 225 কেজি, 142।
225 কেজি, 142 কেজি।
জি জি,
আচ্ছা, এটা দাঁত হয় নাই?
না, দাদা না, এই চোষটা ভালো, মাথার ডালাটা ভালো, এই দেখেন কালারটা ভালো।
হুম হুম আচ্ছা, তারপরে
এটা আছে আপনার 48 কেজি।
148 কেজি। এটা কি দুই দাঁত?
হ্যাঁ, এটা দুই দাঁত, এটা তো মার্কা মারা, এটা তো খালি কাস্টমার হবে প্রচুর।
দুই দাঁত।
এটা এই দেখেন না, এটা কি চোষ, এই যে মাথার ডালা, গলার ঝুল, একদম পুরো পাতলা, রসুনের চাচার মতো পাতলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পুরা পাতলা। আচ্ছা, তাহলে এইখানে গেল হচ্ছে 9টা।
দেখেন 9টা, এটা 147, 142,
হ্যাঁ
158, 69, এবারে একটা দিলাম 69 দিলাম না, 69, এটা আপনার 65, 62, 210, 205, 225।
হ্যাঁ হ্যাঁ, তারপর? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সব খানদানি গরু।
বুঝছেন? সব খানদানি গরু, সব।
এগুলো লট, লট 9টার লট।
হ্যাঁ, এটা 9টার লট, মার্কা মারা লট।
আচ্ছা, বলো কত দাম?
এই 9টার লট অনলি, দাম দর চলবে না, আমার প্যাকেজের দাম দর চলে না, আপনাকে রিকোয়েস্ট করে দাম দর কমার জন্য, বুঝেন নাই?
হ্যাঁ, কোনো দাম দর চলবে না, জানি। হ্যাঁ হ্যাঁ,
এটা মাত্র 71,800, অনলি 71,800। হ্যাঁ, মাত্র 71,800।
71,800।
হ্যাঁ হ্যাঁ, এটা যদি প্যাকেজের সাথে কেউ নেয় ভাই, মাত্র পড়বে 39,000 টাকা, অনলি 39।
আচ্ছা, গেল এটা। আর এইখানে একটা ছোট গরু। হ্যাঁ, যদি প্যাকেজের সঙ্গে, এই প্যাকেজটার সঙ্গে নেয় তাহলে পড়বে দাম 39,000।
হ্যাঁ না 39। আর যদি প্যাকেজ ছাড়া কেউ নেয় তাহলে আমার ধরেন 2,000 খরচ আছে, 3,000 তো লাভ আছে।
হ্যাঁ
এটা করে সংগ্রহ করতে 2,000 টাকা খরচ হয়, 44,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মানে সিঙ্গেল কেউ যদি নেয় তাহলে 44,000 টাকা মাত্র।
44। এটা ওজন আছে কিন্তু 95 কেজি, মাত্র 95 কেজি, 95 কেজি করা আছে।
লাইফ ওয়েট 95 কেজি। আচ্ছা, দাঁত হয়ে যাবে।
এটা কিন্তু দাঁত হয়ে যাবে, এটা কিন্তু মোটামুটি গোস্ত টোস্ত ধরে নাই, কিন্তু এটা অরিজিনাল ভুট্টি, ভুট্টিও করা চলে না, এটা ভুট্টিও খাওয়া আছে, আবার হাসাও আছে।
হ্যাঁ, এটা কি দুই দাঁত
দাঁতটা হওয়ার পথে আর কি, বসে বসে গেছে দাঁত।
বসে গেছে?
হ্যাঁ, চোষ টোস ভালো।
হুম হুম,
দেখেন না গরুটা কত ছোট গরু, হাসা গরু, খুব কাস্টমার হবে এটা।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে 71,800 টাকার লট, আর এটা হচ্ছে তোমার 44,000 টাকা।
71,800 টাকার লট। হ্যাঁ, মাত্র 71,800। এটা হচ্ছে আমার 44,000 টাকা পড়বে সিঙ্গেল, আর 71,800 টাকার লটে যদি নেয় 39,000 টাকা।
আর যদি সিঙ্গেল, আর যদি 39,000 টাকা।
এবং আরও একটা প্যাকেজ আছে ধামাকা, মাত্র ছোট যারা পালে 4টা 5টা গরু, 4টা গরু আছে দুই দাঁত সব।
ধামাকা আরেকটা। হ্যাঁ, আচ্ছা চলো দেখি।
ঠিক আছে, এই হলো কি ছোট বাম্পার, বড় বাম্পার তো আগে দিছি, এটা ছোট বাম্পার, 4টা দুই দাঁত।
বাম্পারটা কি বলো? ছোট বাম্পার? হ্যাঁ হ্যাঁ, সব দুই দাঁত।
হ্যাঁ, সব দুই দাঁত। দাঁতালো গরুগুলো চলতেছে খুব, কারণ এটা নিজে ফেলে রাখতেছে খামারে এক পাশে, কৃমি ডোজ টিমি ডোজ লিভার টনিক ক্যালসিয়াম দিয়ে সব শেষ করে দিয়ে হালকা 70-80 100 টাকা করে খাচ্ছে, পড়ে থাকতেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ধর প্রথম দিন 7-8 মাস যদি 70-100 টাকা করে খায়, তাহলে তো 7 মাসে 20,000 খাবে, আর পরে বাড়া দিবে, দাঁত আর টেনশন নাই, বিক্রি হবে, কোরবানিতে বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ, তার গরু বিক্রি হবে। হ্যাঁ, আর গরু, ছোট গরুর তো চাহিদা বেশি, আর দামও একটু বেশি থাকে মনে হয়।
ছোট বাম্পার, ছোট চাহিদা বেশি, দামও একটু বেশি, আমি দাম কম দিব।
তুমি দাম কম দিবা?
হ্যাঁ, এটা মোটামুটি 150 কেজি বডি ওয়েট আছে।
হ্যাঁ, 150 কেজি।
জি,
আচ্ছা,
এটা 150 কেজি বডি ওয়েট।
হ্যাঁ,
এই যে চামচটা কিন্তু রবার্টের মতো পাতলা, এটা রসুনের মতো না, এটা রবার্টের মতো পাতলা।
রবারের মতো। আচ্ছা, টানলেই পারে।
দেখেন টানলে পারে, দেখেন টানলে পারে।
হ্যাঁ, এটা সব দাঁতাল, আর সবগুলো দাঁতাল।
আমার কালারটা, হ্যাঁ সব দাঁতালা দাঁত দেখাই দিব আবার। দেখেন কালারটা কত সুন্দর, লালের সঙ্গে কালা, লাল কাতলা, খুব সুন্দর দেখা যাবে বড় হলে।
কালা, লাল কাজলা। আচ্ছা, তারপরে
কষ্ট আছে। এটা দেখেন, এটা তো সাইওয়াল। এই দেখেন সাইওয়াল, গলার ঝুল, নাভিটা দেখেন।
দুই দাঁত। হ্যাঁ, আচ্ছা, এইটা দাঁত দেখাও তো আমাকে একটু।
এই গরুটা কিনতে গেলে তো 60-62। আমি তো বলছি সব দুই দাঁত, সব দেখাই দেবো তো।
এটা দেখাও, দেখাও, দেখাও,
এইটা দেখতে যাচ্ছেন যেহেতু, চলো দেখছেন এই, তাহলে এটা দেখাই দেয় আবার।
দেখা। হ্যাঁ, না না, আর দেখানোর দরকার নেই, আমার যেটা সন্দেহ ছিল।
না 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 না, আপনার সন্দেহ হলে তো হবে না, দর্শকদের সন্দেহ হইতে পারে যে ওনারা দুজনে চাচা ভাতি যে অ্যাডজাস্ট করে একটা দেখা যাচ্ছে, এগুলোর মনে দাঁত নাই।
হ্যাঁ, এই একটা হইছে, একটা হইছে, একটা হইছে, একটা পড়ে গেছে।
এই যে দাঁত একটা, এটা তো পড়ে গেছে।
হ্যাঁ,
এটা কিন্তু 130 কেজি আছে, 30 কেজি আছে।
এটা 130। হ্যাঁ,
এই গলার ঝোল দেখেন না, খানদানি গলার ঝোল।
হুম
আপনি গরুটা তো দেখলেন না, দাঁত দেখে শেষ করে দিলেন। ওটা এই বয়সে দু দাঁত হয়েছে। আর গলার ঝুল দেখেন, খানদানি গলার ঝুল।
হুম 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 হুম
এই দেখেন খানদানি গলার ঝুল, কালারটা দেখছেন, মেহেন্দি কালার।
হুম। আচ্ছা,
এই দেখেন চামচুটা দেখেন কিরকম পাতলা।
তো এটাই হচ্ছে বাম্পার।
বাম্পার না, এই ছোট বয়সে দাঁতে গেছে।
আচ্ছা,
কুরবানির সময় সাইওয়াল বিক্রি করতে টেনশন হয় যে দাঁতে না, আর এটা এখন দাঁতে গেছে।
দাঁত না, দাঁত হয়ে গেছে,
যার খামারে ঢুকাবে তার কোনো টেনশন আছে? ও খালি মতো করে গরুটা সুস্থ রাখবে আর মোটা করবে, বড় করবে।
ও মোটা করবে। আচ্ছা,
দেখেন নাভিটা দেখেন, নাভিটা দেখেন টানে নিচ্ছে, দেখতে দেখতে দেখা দিবে আর কি না।
টানে নিচ্ছে আবার, দেখতে দিবে না। হ্যাঁ, এটা দেশি 140 কেজি।
এটা 40 কেজি আছে, 140 কেজি। শিংটা দেখেন না, মার্কা মারা শিং,
আচ্ছা,
শিংটা খুব সুন্দর। দেখেন আসেন দাঁতলা দেখেন, দেখছেন দুই দাঁত, শিংটা খানদানি শিং।
দাঁত দাঁত। হ্যাঁ, হুম। তারপর
এটা সেটটা দেখেন, দুটো সেট দেখেন, না এটা চাইলে দেখেন না দর্শককে, দর্শক দেখুক, এটা গরু কিনবে মোবাইলে দেখে ভালোভাবে না দেখে কিনবে।
হ্যাঁ, দেখো, মানে এসি রুমে বসে টিভিতে দেখে গরু কিনবে।
হ্যাঁ টিভিতে বসে হ্যাঁ গরু কিনবে। আমার তো এইভাবে বিক্রি করতেছি সব।
আচ্ছা, এইভাবে বিক্রি করতেছো।
হ্যাঁ ওই জন্য দেখে শুনে কিনতে হবে, গরুগুলো যেন সব দেখা যায় যে কোনো সমস্যা আছে কিনা।
আচ্ছা, দেখা যায়। আচ্ছা, কত বললে?
এই দেখেন এটা কিছু 30 100, এটা 40 কেজি।
130, 40 কেজি। আচ্ছা, তারপরে এটা?
এটা তো আরো খানদানি। এই দেখেন এটা কালারটা মার্কা মারা।
হুম
যখন কোরবানির সময় হবে এই গরুগুলো চাহিদা, এই জায়গাটা সাদা, এই জায়গাটা কালা, আর পিছনে একটা লালচে, মানে তিন ধরনের কালার।
হুম হুম। আবার আচ্ছা,
এরকম গরু পাওয়া মুশকিল।
না এটা লালচে না, এটা বসে বসে এরকম হয়েছে।
বসে বসে এই কালারটা আসবে এখানে, এই কালারটা এখানে আসতেছে, আবার মাঝখানে সাদা, এখানে কালা, শিং মাথা ভালো।
এটা এই কালারটা আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ, এটা লাভ কতটুকু?
এটা আছে 32 কেজি, 132।
132।
ছোট গরু, দাতা গরু, বুঝছেন?
দাতা গরু।
বড় বড় খামার এগুলো সিম্বল হিসেবে রাখিয়ে দিবে,
আচ্ছা, এটা এটা খুব ডিস্টার্ব করতেছে, এটা ভয় লাগে।
ভয় লাগে। আবার দেখাই দেই, আও থাক, দাঁতটা দেখাই দিত।
আয় থাক থাক থাক। আচ্ছা,
এই দেখেন মার্কা মারা দাঁত, দেখছেন খুন্তির মতো দাঁত।
এখন বলো দাম বলো।
এই দাম লটারি, চারটা গরু, এগুলোর গরু মাত্র 56,500 দাম, একদম একদম 56,500, সস্তা আছে।
লটারি 56,500 একদম সস্তা প্যাকেজ,
500, দুই দাঁত, সব দুই দাঁত।
56,500, সব দুই দাঁত। তাহলে যোগাযোগ নাম্বারটা বলে দাও। হ্যাঁ,
01767301260, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, যে কোনো গরু পাবে।
301260 পাবে।
দেখেন কত গরু আছে,
তো দর্শক দেখলেন, আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন,
বলদ পাবে, ছোট বলদ পাবে, এই পাকড়া গাই বাছুর পাবে।
সব পাবে। না না ওগুলো দেখাইছি, আর দেখাবো না।
ঠিক আছে।
যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।